আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারা। তারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য একজন বাদশাহ ঠিক করুন, যাতে আমরা আল্লাহর পথে সিজদাও করি। সিজদা করার নির্দেশ হলো, এমন সম্ভাবনা আছে কি যে যদি তোমাদের প্রতি জিহাদের হুকুম দেওয়া হয় তবে তোমরা জিহাদ করবে না? তারা বলল, আমরা কি ওজরে আল্লাহর পথে জিহাদ করব না, যখন আমরা আমাদের গৃহ ও সন্তানাদি হতে বহিষ্কৃত হয়েছি? অতঃপর যখন তাদের প্রতি জিহাদের হুকুম হলো তখন তাদের অল্প সংখ্যক লোক ছাড়া সকলে ফিরে দাঁড়ালো এবং আল্লাহ জালেমদেরকে খুব ভালোভাবেই জানেন। তাদেরকে তাদের নবী বলল, আল্লাহ যথাযথ তালুতকে তোমাদের বাদশাহ ঠিক করেছেন। তারা বলল, আমাদের উপর কি উপকারে তার রাজক্ষমতা মিলতে পারে, যখন তার চেয়ে আমরা রাজশক্তির অধিক যোগ্য পাত্র, আর তাকে আর্থিক সচ্ছলতা ও প্রদান করা হয়নি। নবী বলল, আল্লাহ তাকেই তোমাদের উপর পছন্দ করেছেন এবং তাকে জ্ঞানে ও দেহে সমৃদ্ধ করেছেন। আল্লাহ যাকে ইচ্ছে নিজের রাজ্য দান করেন, বস্তুত আল্লাহ পর্যাপ্ত দ্বারা প্রজ্ঞাময়। তাদের নবী তাদেরকে বলল, তালুতের বাদশাহ হওয়ার নির্দেশ এই যে তোমাদের নিকট সিন্দুক আসবে, যার মধ্যে তোমাদের প্রতিপালকের শান্তিবাণী রয়েছে এবং সেই অবশিষ্ট জিনিস যা মুসা ও হারুন সম্প্রদায় রেখে গেছে, এটা ফেরেশতাগণ উঠিয়ে আনবে। এতে তোমাদের জন্য নিদর্শন আছে, যদি তোমরা মুমিন হও। অতঃপর যখন তালুত সৈন্য সহ রওনা হলো, বলল, আল্লাহ একটা নদী দ্বারা তোমাদের পরীক্ষা করবেন। মূলত যে কেউ ওটার পানি পান করবে সে ব্যক্তি আমার দলভুক্ত নয়, আর যে তা খাবে না সে নিশ্চয়ই আমার দলভুক্ত হবে। কিন্তু যে এক অঞ্জলি পানি নিবে সেও আমার দলভুক্ত। অতঃপর অতি অল্প সংখ্যক ছাড়া তারা সকলেই তা থেকে পান করল। এরপর তালুত এবং তার সাথে মুমিনগণ নদী পার হয়ে বলল, আজ জালুত ও তার সৈন্যদের সাথে যুদ্ধ করার শক্তি আমাদের নেই। কিন্তু যাদের এই ধারণা ছিল যে তাদেরকে আল্লাহর সামনে হাজির হতে হবে, তারা বলল, আল্লাহর হুকুমে বহু ক্ষেত্রে ক্ষুদ্র দল এবং বৃহৎ দলের উপর জয়যুক্ত হয়েছে।
আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।
20,
যখন তারা জালুত ও তার সৈন্যদের সম্মুখীন হল তখন বলল, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য ধারণের শক্তি দান করো এবং আমাদের পথগুলো দৃঢ় রেখো এবং কাফের দলের উপর আমাদেরকে জয়যুক্ত করো।
23, 25, 27, 29, 31, 32, 33,
অতঃপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে শত্রুদেরকেও পরাজিত করল। এবং দাউদ ও জালুতকে কতল করল এবং আল্লাহ দাউদকে রাজ্য ও হিকমত দান করলেন এবং তাকে শিক্ষা দিলেন যা ইচ্ছে। যদি আল্লাহ মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন তাহলে পৃথিবী বিপর্যয় হয়ে যেত, কিন্তু আল্লাহ সর্বজগতের প্রতি কৃপালু। এসব আল্লাহর আয়াত ও আমি সঠিকভাবে তোমাকে পড়িয়ে শোনাচ্ছি এবং নিশ্চয়ই তুমি রসুলদের অন্তর্ভুক্ত। এই রসুলগণ এরূপ যে তাদের মধ্যে কাউকে অন্য কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। তাদের মধ্যে কেউ এমন আছে যে তাদের সাথে আল্লাহ কথা বলেছেন এবং তাদের কাউকে পদমর্যাদার উচ্চ করেছেন। আমি মারিয়ামের পুত্র ঈসাকে সুস্পষ্ট দলিলসমূহ প্রদান করেছি, রুহুল কুদ্দুস জিবরাইল দ্বারা সাহায্য করেছি এবং আল্লাহ যদি ইচ্ছা করতেন আল্লাহ তাদের পরবর্তীরা তাদের নিকট সুস্পষ্ট দলিল পৌঁছার পর পরস্পর যুদ্ধ বিগ্রহ করত না, কিন্তু তারা পরস্পর মতভেদ সৃষ্টি করল। তাদের কেউ কেউ ঈমান আনলো এবং কেউ কেউ কুফরি করল। আল্লাহ যদি ইচ্ছে করতেন তাহলে তারা যুদ্ধ বিগ্রহ ও করত না, কিন্তু আল্লাহ যা ইচ্ছা করেন তাই করে থাকেন। হে ঈমানদারগণ, আমার দেওয়া জীবিকা থেকে খরচ করো সেদিন আসার পূর্বে যেই দিন কোনো বিক্রয়, বন্ধুত্ব এবং সুপারিশ কাজে আসবে না। বস্তুত কাফেরগণ অত্যাচারী। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই। তিনি চিরজীব, সর্বদা রক্ষণাবেক্ষণকারী। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে তারই কে সেই ব্যক্তি যে তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করে? তিনি লোকদের সমুদয় প্রকাশ্য ও অপ্রকাশ্য অবস্থা জানেন। পক্ষান্তরে মানুষ তার জ্ঞানের কোনো কিছু আয়ত্ত করতে সক্ষম নয়। তিনি যে পরিমাণ ইচ্ছা করেন সেটুকু ছাড়া তার কুরসি আকাশ ও পৃথিবী পরিবেষ্টন করে আছে এবং এ দুয়ের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না, তিনি তাকে ক্লান্ত করে না। তিনি উচ্চ মর্যাদাশীল মহান। দিনের মধ্যে জবরদস্তি অবকাশ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।